হেল্ল' গাইজ, আমি বগৰী খাবলৈ ৰেডি হৈছোঁ। বগৰীকেইটা ধুই লওঁ ৰ'বা আগতে।
খালি ভালি বেছি।
সবে।
হেল্ল' গাইজ, আমি বগৰী পাৰি আনিছোঁ, এতিয়া আমি বগৰী খাম। কোনে কোনে বগৰী খাই ভাল পোৱা কমেণ্ট কৰি জনাব।
জাবৰাগিলা নাদিবি, ভাল ভাল চাই দিবি।
মাছ চোতালৰ ৰ'দত বহি বগৰী খোৱাৰ মজাই বেলেগ দেই। আমি মা বেটা খাই আছোঁ কিন্তু।
নাই, ওইটা।
খাবা যদি আহা। এয়া চোৱা, জলকীয়া সানি লৈছোঁ, নিমখ আৰু একো নাই।
কোষ্টা লাগা গলাত ঠেসে দেওয়া বগৰীগিলা বেয়া।
হেল্ল' গাইজ, আমি বগৰী টেঙা খাই আছোঁ।
মই কোনটা বেয়া পাওঁ? বেছি থাকে যে, বেছিটা ফেলে ভালো লাগে।
বেছি চিচি সব গিলি খান।
टुकुर टुकुर देखती हो क्या?
বগৰী তেৰি নিমখ জলকীয়া।
একবার এটা দেখাও, ভালো করে দেখাও।
আহ, মজা। আহ, তাজা ৰাতিপুৱা ভাত খাবা পাং না নাপাং টেঙা।
তোর ঠেসিয়া ধরে এগুলা। না মা।
মান নহয়।
কিয় ভয় খাইছ? ঝালা খাবা ভয় খায় আমার চাওটা। ঝালা খাবা ভয় খায়।
বগৰী খাবা বেয়া পাং।
যা। হা, ঈশান ঝালা খাবা বেয়া পায়, ভয় খায়। আহ, বিশাল একটা খাই যা। একটা খাই যা, একটা কিংকা করিস মুখখান দেখুন গায়।
মুখত চকলেট এলাও আছে।
ভাইটি, ভন্টি কুতি আছে?
ঘৰত। ঘৰত মোৰ চকলেট নুন আছে। ভালো নালাগে।
মুখখান দেখুন গায়। ভাইটি, এতিয়া ভালটা খায়।
ভালটা দে মোক।
আই বেটা, কেনে দেখাইস? ভাত খালি?
হ্যাঁ।
কি দিয়া?
খারার তরকারি।
ও।
কবি ভাজা।
দেখছ কতখান ঝালুক? কার কার জিভার পানি পড়িল ক?
মজা করে খাইলং বগরি টেঙা এখন। সবাইকে টাটা, বাই বাই। ভিডিওটো ভাল লাগিলে লাইক কৰি দিব প্লিজ।